দর্শক, জঙ্গল টঙ্গল লাগছে, কিন্তু জঙ্গল নয়, নদীর পাড় দিয়ে যাচ্ছি আর কি। হ্যাঁ, একটু গাছগাছালি আছে। আমরা একটু ইন্টেরিয়ারে একেবারে ঢুকে পড়েছি আর কি, টোটালটাই ইন্টেরিয়ার, তবুও তারই মধ্যে আরও বলা যায় একটি জায়গাতে যাচ্ছি আর কি। যারা প্রতিবাদ করছেন, প্রতিবাদী মুখ হয়ে উঠছেন, তাদের কাছ থেকে কিছু কথা শোনার জন্যে যাচ্ছি আর কি। নদীর পাড় দিয়ে, এখন নদীর পাড়ের পরে জমি দিয়ে যাব একটু। ও, এখানে তো একটা বিষয় দেখানোর রয়েছে দর্শক, একটা বিষয় তো দেখানোর রয়েছে। দেখুন দর্শক, কি বলুন তো, ধান চাষ, ধান জমি। তার মানে এখানে ধান চাষ হয়, ধান চাষ করা যায়, কিন্তু চাষের পরিবেশ নষ্ট করে দেওয়া হয়েছে নোনা জল ঢুকিয়ে দিয়ে। দেখুন, এটা হচ্ছে নদীর পাড়, এটা হচ্ছে ধান ক্ষেত। তার মানে এখানে এখনও হয়তো দখলটা হয়নি আর কি, যেটা বুঝতে পারছি আর কি, এখনও দখলটা হয়নি। কিন্তু এখানে ধান চাষ যে করা যায় এবং কত যে তার মানে ধান চাষের জমি, ধান চাষ হতে পারতো, সব দখল হয়ে গেছে, সেটা দর্শক পরিষ্কার। দেখি দর্শক, আমি একটা ঘরের সামনে এলাম, একটা ঘরের সামনে এলাম। এই যে ঘর, একেবারে একটা কুঁড়ে ঘরের মতো বলবো। এই যে ঘর দর্শক, এটা হচ্ছে যুথিকা রায়, যিনি এই সন্দেশখালির একজন প্রতিবাদী মুখ হয়ে উঠেছেন, তার ঘর। একেবারে একটা ফাঁকা জায়গাতে একটা ঘর। এই ঘরেরই মহিলা, তিনি কথা বলছেন মিডিয়াতে, অত্যাচার সম্পর্কে কথা বলছেন, এখানে যেসব জোর জুলুম হয় সেই সম্পর্কে কথা বলছেন। আর তার ঘরটা কিন্তু এইরকম একটা ফাঁকা একটা এলাকাতে। কিন্তু ঘরে কি কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? কেউ আছেন? মা নেই? মা কোথায় গেছেন?
মা একটু কাজে গেছে দরকারে।
আচ্ছা, কি কাজ করেন?
আশাকর্মীর কাজ করে।
টোটো চালান কি? মানে টোটো চালান?
টোটো চালাতে নাই, টোটো চালাতে নাই।
বাবা পুকুর ধারে, হ্যাঁ, ওই যে পুকুরে জাল ফেলছেন মনে হচ্ছে। দেখি, মা তো নেই, মা তো খুবই প্রতিবাদী মুখ হয়ে উঠেছেন। তার সঙ্গে জানার চেষ্টা করতাম যে প্রতিবাদ তো করছেন, কিন্তু কোনো সমস্যার মধ্যে পড়ছেন কি না। দেখি ওনার স্বামীর সঙ্গে কথা বলা যায় কি না। মাছ ধরছেন পুকুরে। দর্শক, খুব প্রত্যন্ত এলাকা, দেখতেই পাচ্ছেন যেভাবে যাতায়াত করছে। যারা কথা বলছেন, অনেকে কথা বলছেন, অনেকে কথা বলা বন্ধ করে দিয়েছেন।
যুথিকা রায়, তার সঙ্গে তো যোগাযোগ করতে চেয়েছিলাম, উনি তো কথা বলার তো সুযোগ পেলাম না। ওনার হাজব্যান্ড, যেটা বুঝতে পারছি। দাদা কেমন আছেন?
হ্যাঁ, এই যেমন দেখছেন,
কেমন কাটছে এলাকায়?
যেমন দেখছেন।
আপনাদের বাড়ি তো একেবারে ফাঁকা জায়গাতে, এখানে মানে থাকেন কি করে, ভয় লাগে না?
আপনি ক্যামেরা করছেন কেন বলুন, সেটা তো বলুন।
আমরা তো অনেক দূর থেকে এসেছি, আপনারা কেমন আছেন জানার চেষ্টা করছি।
না না, এটাই তো ফাঁস হয়ে যাবে না।
কেন মানে ক্যামেরা করলে কি, মানে ছবি উঠলে কি আপনাদের সমস্যা?
সেটা আমি ওতে যেতে চাইছি না, যা বলার মিসেসকে বলবেন, ঠিক আছে?
মিসেস তো নেই এখন দেখছি।
নেই তো আমাকে, আমার সঙ্গে কথা বলতে আপনার কোনো লাভ নেই না।
মিসেস যে এই যে কথা বলছেন তার জন্য কি কোনো সমস্যা হচ্ছে, হুমকি টুমকি আসছে?
আমাকে বলেছে তোমার কিছু বলার দরকার নেই, ঠিক আছে?
সে ঠিক আছে, কিন্তু মিসেস যে মানে কথা বলছেন এর জেরে কি কোনো সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যা তার নামে কেস কামারি হয়ে গেছে না।
ও কেস দিয়ে দিয়েছে?
হ্যাঁ,
কি কেস দিল, কোন কেসটা?
সে আপনারা জেনে নিন সেখান থেকে।
ওই যে ভাঙচুর হলো ওই কেস দিয়েছে নাকি? আচ্ছা, মুশকিল তো,
মুশকিল বলেই তো আমি কোনো কথা বলতে চাই না,
ওরকম হলে তো মুশকিল। মানে যেন আপনাকে কথা বলতে মানা করেছে তাই তো বাড়ি থেকে? আর মানে কোন কোন কেসটা দিয়েছে?
সে বলতে পারবো না দাদা ভাই।
আর আর আমি এই যে আমাদের পাশে যে নদী রয়েছে, নদী দিয়ে বোট ফোট নিয়ে এসে কেউ হুমকি টুমকি দিচ্ছে নাকি মানে রাতের দিকে?
দেখুন, আমি কোনো কথা বলতে পারবো না আপনার সঙ্গে, এ নিয়ে আমার সঙ্গে আর কথা বলবেন না।
না, আমি ওটাই জানতে চাইছি যে আতঙ্কটা কিসের, ভয়টা কিসের, কেন কথা বলতে চাইছেন না?
বলছি তো আমি কথা বলবো না আপনার সঙ্গে, ঠিক আছে?
বললে কি কোনো সমস্যা হতে পারে?
কেন
আমি সেটা জানতে চাইছি।
সমস্যা হলে আমার প্রাণনাশেরই কে কে ঘাড়ে নেবে?
আচ্ছা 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 আচ্ছা, আমি সেটাই জানতে চাইছি, মানে আপনারা কথা বললে প্রাণনাশের একটা ব্যাপার আশঙ্কা থাকে তাই তো? সেই জায়গাটা আমি ওটাই জানতে চাইছি, আপনাকে আমি জোর করে বলাতে চাইছি না, কিন্তু একটা আতঙ্ক আপনার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আপনি একটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। আমি সেটাই জানতে চাইছি যে আতঙ্কটা কী জন্যে? আপনাদেরকে কেউ ভয়টয় দেখাচ্ছে? বোট টোট আসছে নাকি রাতের দিকে নদীর পাড়ে?
এসেছিল তো
কবে?
প্রায় ঠেকছে।
রাতে? রাতে
রাতে ছাড়া দিনে বোট আসে।
রাতের বেলা মানে বোট এসে মানে কি কোনো আওয়াজ করে না কি, মানে কীভাবে বুঝতে পারেন?
আজকাল বাড়ি থাকতে পারি না, এখানে আমার বাড়ির সামনে তো বোঝা যায় না, এখানে কোনোদিন বোট ঠেকে না, সে জায়গায় বোট আসছে।
আচ্ছা, বোট ঠেকলে মানে আপনারা বুঝতে পারেন, মানে কি রাতে তো ওখানে নদীর পাড়ে না গেলে তো বুঝতে পারবেন না, কী করে বুঝেন কী করে?
আর অনুমান করতে পারি, আমরা এখানে থাকি, এখানে আমাদের ঘর বাড়ি, আমরা বুঝি না এসবগুলো।
ও মানে এই যে আসা বোট ঠেকানো মানে একটা ওই যে আমরা আছি, হ্যাঁ দেখে নেবো, মানে এরকম একটা হুঁশিয়ারি দেওয়ার একটা চেষ্টা, তাই তো?
বুঝতে পারছি আপনাদের, আপনি যখন এইভাবে এতটা এড়িয়ে এড়িয়ে যাচ্ছেন, তার মানে পরিষ্কার বুঝতে পারছি আপনি বা আপনার পরিবার নিয়ে কতটা আতঙ্কে রয়েছেন, এরকম একটা ফাঁকা জায়গাতে থাকেন। কিন্তু এই আতঙ্ক কবে কাটবে?
সেটা কী করে জানি বলুন তো?
আমি আপনাকে হয়তো খুব বিব্রত করছি, কিন্তু আসলে আপনাদের এই অবস্থাটা তুলে ধরারই চেষ্টা করছি। মানে যেভাবে আপনারা রয়েছেন এতটা আতঙ্কের মধ্যে ফাঁকা জায়গায়, মানে নিজেরাই মাছ চাষ টাস করে এখানে গাছ সবজি সব লাগিয়ে খাওয়া দাওয়া হয় নাকি এখানে?
হুম।
আর ওয়াইফ তো একটা কাজ করেন বলছেন, তো সেখানে কি ওয়াইফকেও কি কোনো চাপ টাপ দেওয়া হচ্ছে কাজের জায়গা থেকে?
সেটা আমি বলতে পারবো না সেই জায়গায়।
আপনি এতটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন, আমি তো সেটাই ভাবছি দাদা। আপনাকে বিরক্ত করছি বটে, কিন্তু এতটা আতঙ্কগ্রস্ত, আপনার ওয়াইফ এত কথা বলছেন, আপনি কি বলছেন না কেন, আমি এটা জানার চেষ্টা করছি বারবার।
সংগঠনটা মেয়েদের নিয়ে, আমার তো সেখানে কথা বলার ইয়ে নেই না।
আচ্ছা আচ্ছা, মেয়েরা মুভমেন্ট করছেন, সেখানে আপনারা চাইছেন না। আপনার ওয়াইফও তার সেইভাবে কি কথা বলছেন, না তিনিও খানিকটা চেপে গেছেন?
কথা বলছেন কি না সে জানে, আমি কি বলবো?
আমরাও একটু যোগাযোগ করার চেষ্টা করছি।
বলছে সে জানে, আমি কি বলবো? আমার এখানে তো কোনো ভূমিকা নেই না।
ওকে, কিন্তু বোট আসছে রাতের বেলা নদীর পাড়ে, সেটা বুঝতে পারছেন তাই তো? ওকে দর্শক বুঝতে পারছেন, ঠিক মনে করে কথা বলতে চাইছেন না। কথা না বললেও জেনে রাখবেন, কথা না বললেও না বলার মধ্যেও অনেক বার্তা আছে, তাই না? কথা কেন বলতে চাইছেন না? ওয়াইফ বলছেন, ওনারা বলছেন না, কেন ভয়? মেয়েরা বলছেন সংগঠনের দিক দিয়ে তারা বুঝবেন, ওনারা কেন বলছেন না? আসলে আমি মানে আরও কথাটা বলাতে পারলে ভালো হতো। অফ ক্যামেরা যেটা আমি শুনলাম, ওনারাই বলছিলেন ফাঁকা জায়গায় বাড়ি তো, রাতে নাকি পাশে নদী আছে, নদীর পাড়ে বোট ঠেকছে। বলছে অন্য সময় তো কোনো বোট ঠেকে না, বোট কেন ঠেকছে, কী ভয় দেখানো হচ্ছে, কি বলার চেষ্টা হচ্ছে? সেই জন্যে ওনারা আর কেউ কথা বলতে চাইছেন না। ফলে দর্শক, যারা এই প্রতিবাদী মুখ হিসেবে কথা বলছেন, এখনও বলে যাচ্ছেন, জানি না কতদিন তারা বলতে পারবেন। সবথেকে আরও আতঙ্কের এই জন্যেই, কারণ যে শিবু হাজরার বিরুদ্ধে এত অভিযোগ, সেই শিবু হাজরা এখনও দিব্যি রয়েছেন আড়ালে, গোপন ডেরাতে। সেখান থেকে মিডিয়াতে বক্তব্য দিচ্ছেন, কিন্তু পুলিশ খুঁজে পাচ্ছে না। সেখান থেকে বড় বড় লেকচার, কি গলার আওয়াজ আপনারা কালকে শুনেছেন। তো এইসব যত সামনে আসছে, তত একটা অংশের যারা প্রতিবাদ করছিলেন তারা চুপ হয়ে যাচ্ছেন, ভয় খেয়ে যাচ্ছেন। অন্য অংশ হয়তো এখনও গর্জে উঠছেন যে পুলিশ আমাকে ধরতে পারছে না, এভাবে মিডিয়াতে কথা বলছেন। কিন্তু সবার মধ্যে তো সমানভাবে বিষয়টা হচ্ছে না, অনেকে ঘাবড়ে যাচ্ছেন, ভয় পাচ্ছেন, যদি সত্যিই বিষয়টা আবার এ হয়ে যায়, যদি শিবু হাজরা আবার চলে আসেন তাহলে কি হবে। এই আতঙ্ক কিন্তু এখানে গ্রাস করছে। ফলে দর্শক, এই আতঙ্ককে কাটিয়ে ন্যায় বিচার বা সমস্যার সমাধানের যদি কিছু করতে হয়, তাহলে প্রশাসনকে উদ্যোগী ভূমিকা নিতে হবে। শুধু 144 করে মুখ বন্ধ করে চেপে ধরে এইভাবে কিন্তু স্থায়ী সমাধান হবে না। ক্ষোভের আগুন মনে আরও আরও থাকবে আর কি, আরও জমা হবে। আর তার বিস্ফোরণ যখন একসঙ্গে হবে তখন কিন্তু কি দেখেছেন সন্দেশখালিতে, এর থেকে হয়তো আরও বড় কিছু ঘটনা ঘটে যেতে পারে এবং সেই ঘটনার জেরে অনেক নিরীহ মানুষের সমস্যা হবে আরও বেশি, তারা ক্ষতিগ্রস্ত হবেন। সামগ্রিকভাবে একটা সংকট দেখা দেবে এই এলাকায় বিশেষ করে। তো সেটা যদি মানে যাতে না হয় সেই জন্য কিন্তু প্রশাসনকে অনেক বেশি উদ্যোগী ভূমিকা নিতে হবে। কিন্তু আমি দর্শক যা এসে বুঝলাম, ক্ষোভ কোথাও চাপা, কোথাও মানে একেবারে বের হচ্ছে এখনও, কোথাও কোথাও ক্ষোভ প্রকাশ করেও এখন আবার চেপে যাচ্ছেন আতঙ্কে, প্রাণনাশের আশঙ্কায়, যেমন মনে হচ্ছে এই যুথিকা রায়ের ক্ষেত্রে। দর্শক কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।